হ্যালো, আপনার সাথে একটা কথা বলার ছিল।
বলুন।
থাক, বরং পরেই বলবো।
না, কি বলছেন, কোথেকে বলছেন বলুন।
আমি বলছিলাম আর কি, আচ্ছা থাক, পরেই বলবো বরং।
না বলুন না, কোনো অসুবিধা নেই, বলুন।
মানে আমার আর কি, না, আমি বরং আপনাকে পরেই বলি নাকি?
আপনার কি প্রবলেম, আপনি আমাকে বললে কি অসুবিধা আছে
না, আমি বলতে চাইছি কিন্তু পরেই বলি।
বলুন, কোনো অসুবিধা নেই, বলুন। আমি ট্রিটমেন্ট দিই, আপনি আমাকে বলবেন, কোনো অসুবিধা নেই। আপনি আগে এখানে এসেছিলেন? কে আপনি, নাম?
আচ্ছা, আমার নামটা হচ্ছে, আচ্ছা আমি বরং পরেই বলি।
হ্যাঁ, কি আপনি পাগলের মতো কথা বলছেন? আপনি আমার এখানে আগে এসেছেন?
আমি পাগলের মতো কথা কোথায় বললাম আপনাকে?
আপনি বারবার বলছেন আমি পরেই বলি, পরেই বলি, পরেই বলি। আপনি কি আগে এখানে এসেছেন?
আমি আপনার ওখানে যখন গেছিলাম, আমি ঢুকেই আপনাকে বলেছিলাম যে আমি আবার পরে আসবো, মনে আছে?
আপনি কে? আপনি কে, নাম কি আপনার?
আমার নাম হচ্ছে পরে বলবো। হ্যালো,
হ্যালো,
আপনি ফোনটা রেখে দিলেন এরকম ভাবে?
আপনার মাথায় ঠিক নেই। আপনি একটা কথা বলবেন বলছেন, বলবেন পরে বলবো, পরে বলবো, পরে এই কোনো
না, আরে এই পরে বলবো বলেই তো আমি আগে বলিনি, কারণ এখনই তো সেই পরেটা।
বলুন। আচ্ছা দাদা, আমি এখন কথা বলতে চাচ্ছি না আপনার সঙ্গে, আমার এখানে রোগী আছে।
আপনিও কি তাহলে পরে বলবেন?
কি বলবো আপনাকে আমি?
যখন আপনি আমাকে পাগল বললেন তখন তো আমি আপনাকে অনেক কিছু বলতে পারতাম, কিন্তু কেন বলিনি? কারণ আমি পরে বলবো।
আপনি আমার এখানে তো আগে আসেননি না, আমার চেম্বারে এসেছিলেন?
আমি আগে এসেছি, এসে আমি আপনাকে বললাম যে আমি পরে আসবো।
তাহলে পরে আসুন, কোনো অসুবিধা নেই।
তো যেই কথাটা আমি বলতে যাচ্ছিলাম আপনাকে, আপনার আশেপাশে কেউ নেই তো?
হ্যাঁ, না কেউ নেই, নেই পাশে কেউ নেই, বলুন, আমি একা।
সত্যি কেউ নেই তো? স্পিকারে নেই তো আমার ফোন?
না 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 না,
রেকর্ড করছেন না তো? খুব ব্যক্তিগত একটা কথা বলবো কিন্তু, থাক পরেই বলবো বরং।
বলুন। আচ্ছা ঠিক আছে,
হ্যালো,
হ্যাঁ বলুন।
আপনি রেখে দিলেন কেন?
তো রাখবো না, আপনি পরে বলবো বলছেন, আপনি পরে বলবো, পরে শুনবো আমি।
হ্যাঁ পরে শুনবেন তো, তাহলে এখন ফোনটা ধরলেন কেন?
হ্যাঁ কি ভাই বলুন তো, কি অসুবিধা আপনার, বলুন।
হ্যাঁ, অসুবিধাটা বলবো, ধর পরেই বলবো বরং, পরে বলবো আপনাকে।
হ্যালো, হ্যাঁ আপনি আমার সাথে ইয়ার্কি করছেন?
হ্যালো, কি করছেন? আমি আর কি করছি বলে মনে হচ্ছে?
হ্যাঁ আপনি ইয়ার্কি করছেন বলে মনে হচ্ছে। এখন আমি আপনাকে 21 নম্বরে চালান দিয়ে, বুঝতে পেরেছেন কি করে দেখুন, কি করে দেখুন আপনি।
হ্যাঁ, কি? হ্যালো, কি করবেন? হ্যালো, আজকে কি হয়েছে জানেন?
হ্যাঁ বলুন।
পরে বলবো, ছাড়ুন, আপনি রেগে আছেন এখন আর কি করে বলবো।
আপনি 21 নম্বরে চালান যখন খাবেন না তখন বুঝতে পারবেন।
শুনুন, আপনি আমাকে খাওয়াতে আসবেন, তখন আমি বলবো যে একটু দাঁড়ান, আমি পরে খাবো। আমি ফিউচারে পাচ্ছি, পাস্টে নই, তাই না?
আপনি আমার নাম্বার কোথায় পেলেন বলুন তো?
ওই তো ওখানে। হ্যালো, পরে বলবো, থাক।
কোনখানে? তো পরে বললে বারবার ফোন করছেন কেন নির্লজ্জের মতো?
তা আপনি আবার ফোন ধরছেন কেন যখন পরেই আপনি শুনবেন? আরে পরে বলবো মানে তো আমি পরের বার বলতে চাইছি, তখন আবার ইচ্ছে করছে না, তখন মনে হচ্ছে আবার পরে বলবো।
আচ্ছা পরে বলবেন যখন, হ্যাঁ আমি নাম্বারটা আমার বন্ধুকে দিচ্ছি, বেলেঘাটা থানার ওসি, ঠিক আছে?
আচ্ছা, উনি কি এখন আসবেন নাকি পরে আসবেন?
হ্যাঁ উনি কখন আসবেন, উনি আপনাকে ট্রেক করছেন।
উনি কি খেতে ভালোবাসেন বলুন, তাহলে সেই সব জিনিস আনিয়ে রাখবো বাড়িতে।
উনি খেতে ভালোবাসেন না, উনি মার দিতে ভালোবাসেন, পেটাতে ভালোবাসেন।
উনি এখন মারবেন নাকি পরে মারবেন?
এই।